সনাতন ধর্মকে অপমান করার অভিযোগ উঠল কমল হাসানের বিরুদ্ধে। দক্ষিণী তারকার সমস্ত ছবি বয়কটের দাবিও তুলেছে পদ্মশিবির। সম্প্রতি চেন্নাইয়ে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমল। সেখানে নাকি সনাতন ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য করেছেন তিনি। এই মন্তব্যগুলি ভালোভাবে নেননি তামিলনাড়ুর বিজেপি সচিব অমরপ্রসাদ রেড্ডি। চেন্নাইয়ের অনুষ্ঠানে কমলের ওই মন্তব্যের জেরে অভিনেতা রাজনীতিকের উপরে নিষেধাজ্ঞা জারির দাবি উঠেছে। অমরপ্রসাদ নিজের সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাগ করে নিয়েছেন। ভিডিওয় তিনি বলেছেন, “আমি সমস্ত হিন্দুর কাছে আবেদন করছি, কমল হাসান সনাতন ধর্মকে ধ্বংস করতে চান। ওর ছবি বয়কট করুন। এটা যেন একটা বার্তা হিসেবে যায়। সনাতন ধর্মকে অপমান করলেই তার ফল ভুগতে হবে। দেখা যাক, এরপরে আর কোন অভিনেতা হিন্দু ধর্ম নিয়ে ব্যঙ্গ করার সাহস দেখান। আমি সমস্ত হিন্দুকে বলছি, এবার এই লোকগুলোকে শিক্ষা দেওয়ার সময় এসেছে। প্রেক্ষাগৃহে বা ওটিটিতে কমল হাসানের ছবি দেখা বন্ধ করতে হবে। ওর এই মন্তব্য কোটি কোটি ভারতীয় ও হিন্দুর ভাবাবেগে আঘাত করেছে। কমল সেই অনুষ্ঠানে দাবি করেছিলেন, একমাত্র শিক্ষাই মানুষকে রক্ষা করতে পারে। কমল বলেছিলেন, এই যুদ্ধে শুধু শিক্ষারই সামর্থ্য রয়েছে দেশকে বদলানোর। একনায়কতন্ত্র ও সনাতনকে ধ্বংস করার ক্ষমতা রয়েছে একমাত্র শিক্ষার। হাতে আর অন্য অস্ত্রের দরকার নেই, অন্য কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ জেতা যাবে না। ওই বক্তব্যের মধ্যে দিয়ে প্রকৃতপক্ষে সনাতন ধর্মের গোঁড়ামির বিপক্ষেই কমল বলতে চেয়েছেন বলে উল্টো দিকে অনেকে যুক্তি দিচ্ছেন।